সেমাই দিয়ে ঝরঝরে জর্দা বানিয়ে দেখাবো। সেমাইগুলো দেখেন আমি কিন্তু ছোট করে ভেঙে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব, এর ভেতরে বাদাম দিয়ে দিব। বাদামটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভেতরে সেমাইগুলো দিয়ে নেব। সেমাইটাও কিন্তু আমি ভালোভাবে ভেজে নেব। আপনারা কিন্তু পারলে ঘি দিয়েও ভাজতে পারেন, আমি কিন্তু তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর দিচ্ছি এক ডাবু চিনি। আপনারা চিনিটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে আমি আবারও সেমাইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম লিকুইড দুধ। দুধটা কিন্তু আমার জাল দেওয়া ছিল। দেখেন আমি আবারও কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। এর ভেতরে কিছু কিশমিশ দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি ডালচিনি, সাদা এলাচ। আবারও কিন্তু আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। শেষ পর্যায়ে আমি একটু গুঁড়া দুধ দিয়ে নিলাম। আমার কিন্তু জর্দা বানানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে নামিয়ে নিয়ে ওর উপর দিয়ে একটু গুঁড়া দুধ আর খেজুর দিয়ে নিব। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের বাদামও ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু অনেকটাই ঝরঝরে আর খেতেও কিন্তু অনেক মজা। সামনে ঈদ, আপনারা ডেজার্ট আইটেম হিসাবে এটা রাখতে পারেন। আর সবাই ভালো থাকেন।